নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও আর একবার ফিরে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে একটা গরমের দিনে দুপুরে রেসিপি দেখাবো, সেটা হলো বিনা মশলাতে গরমের দিনে ডাল ঝোল বানানো। তা বন্ধুরা, ফোড়ন দিয়ে বানাবো সেটা। আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। উনুনটা এবার ধরিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম। কড়ায় অল্প পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একদম অল্প অল্প পরিমাণ তেলের মধ্যে বড়ি দিয়ে দিলাম, ভেজে নামিয়ে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। প্রথমে তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এই টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। আর সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন এবার জল দিয়ে দেবো। এবার সবজিগুলো একটু সেদ্ধ হোক। নিয়েছি অল্প 2 চামচ মুসুর ডাল। যেহেতু বলেছি ডাল ঝোল বানাবো বিনা ফোড়ন দিয়ে, তাই ঝোলের মধ্যে মুসুর ডাল দিলে খুব সুন্দর টেস্ট হয় জানেন তো। আর এই গরমের দিনে এই পাতলা ঝোলটা দারুণ লাগে খেতে। তাই ঝোলটা ফুটছে, এর মধ্যে আমি মুসুর ডালটা ছড়িয়ে দিলাম। এবার সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা থালা নিয়েছি, ঝোলটা ফুটছে, থালাটা ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 20 মিনিট এই সবজিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। 20 মিনিট হয়ে গেল বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখি কীরকম সেদ্ধ হয়েছে। আশা করছি হয়েই যাবে। তবে কতটা জল মরে গেছে দেখুন, আর ডালগুলোও কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে, দেখুন মিশে গেছে এর সাথে, মনে হচ্ছে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু, ঝিঙে, বরবটি আর কাঁচকলা, পেঁপে, গাজর এইসব দিয়ে ঝোল। তা এবার ঝোলটা আমি এই বাটির মধ্যে ঢেলে নেব, সেদ্ধ হয়ে গেছে।
কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের মধ্যে আছে মেথি, মৌরি, কালো জিরে আর চন্দনী। চন্দনীটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই ঝোলটায় খুব স্বাদ আসবে। আর দুটো লঙ্কা, শুকনো লঙ্কা চিড়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ব্যাস বন্ধুরা, আমার ঝোলের এই মশলা। এবার এই পাঁচফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। এইবার সবজি দিয়ে সেদ্ধ করা ঝোলটাকে সাঁতলে দিচ্ছি। আর একটা কি সুন্দর পাঁচফোড়ন চন্দনের গন্ধ বেরিয়ে গেছে। এবার ঝোলটা আর 2 মিনিট একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর নুন টুন একটু পরিমাণ মতন সব দেখে নিলেই আমার ঝোল রেডি। ঝোল আমার বন্ধুরা ফুটে গেল, আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে, নুন টুন সব কিছু পরিমাণ মতন ঠিকই আছে। গরমের দিনে পাতলা ঝোল বন্ধুরা আমার রেডি। এবার আমি নামিয়ে নিলাম। তা ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে একটা অবশ্যই ছোট্ট করে লাইক কমেন্ট করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।